কথামৃতের পরবর্তী অংশ নবম পরিচ্ছেদ। এই নবম পরিচ্ছেদটিও গীতা তৃতীয় নম্বর শ্লোকের তৃতীয় অধ্যায়ের 19 নম্বর শ্লোক, তৃতীয় অধ্যায়ের 19 নম্বর শ্লোক দিয়ে শুরু হয়েছে। তস্মাৎ শক্ত সততং কার্যং কর্ম সমাচর অসক্ত হচরণ কর্ম পরম আপনতি পুরুষ। অর্থাৎ বলছে, অতএব তুমি আসক্তি শূন্য হইয়া সর্বদা কর্তব্যকর্ম সম্পাদন করো, কারণ অনাসক্ত হইয়া কর্ম অনুষ্ঠান করিলে পুরুষ পরমপ্রদ অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। এটা কবিতার ছন্দে বলছে, তুমি কিন্তু নহ পার্থ এই জ্ঞানে জ্ঞানী, নিজেই দেখিছ তুমি ক্রিয়াশীল প্রাণী, যা কিছু কর্তব্য আছে সম্মুখে তোমার, তপ যজ্ঞ জপ নিত্য নৈমিত্তিকার, নিষ্কাম হইয়া করো কর্তব্য অনুষ্ঠান, যৎ ফলাসক্তি শূন্য কর্মী মোক্ষ পদ পান। এবার কেশবাদী ব্রাহ্মদিগকে কর্মযোগ সম্বন্ধে উপদেশ দিচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তদের প্রতি। তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের উপকার করবে? তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো, তাকে লাভ করো, তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো, নচেত নয়। একজন ভক্ত, যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? শ্রীরামকৃষ্ণ, না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নাম গুণগান, নিত্যকর্ম, এসব করতে হবে। ব্রাহ্মভক্ত, সংসারের কর্ম, বিষয়কর্ম? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাও করবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার, কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে, যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাব। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সেবাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হতে ইচ্ছা হয়ে পড়ে। পূর্ব কথা, শম্ভু মল্লিকের সহিত দানাদি কর্মকাণ্ডের কথা। শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম, সম্মুখে যেটা পড়ল না করলে নয়, সেটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ঠিক ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দান করতে লাগলো, কালী দর্শন আর হলো না হাস্য। আগে জোশ করে ধাক্কাধুক্কি খেয়েও কালী দর্শন করতে হয়, তারপর দান যত করো আর না করো।
ইচ্ছা হয় খুব করো, ঈশ্বর লাভের জন্যই কর্ম। শম্ভুকে তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে যাও? হাস্য। ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমার পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন। অন্নগত প্রাণ, বেশি কর্ম চলে না। জ্বর হলে কবিরাজ চিকিৎসা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায়, বেশি বেশি দেরি হয় না। এমন এখন ডি গুপ্তা, কলিযুগে ভক্তিযোগ, ভক্ত ভগবানের নাম গুণগান এর আর প্রার্থনা। এখন ডি গুপ্ত, কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা। ভক্তিযুগেই যুগধর্ম ব্রহ্মভক্তদের প্রতি। তোমাদেরও ভক্তিযোগ, তোমরাও হরিনাম করো, মায়ের নাম গুণগান করো, তোমরা ধন্য, তোমাদের ভাবটি বেশ। বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবোধ বলো না। ওরূপ ব্রহ্মজ্ঞানী তোমরাও নও, তোমরাও ভক্ত। তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো, এও বেশ। তোমরা ভক্ত, ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্যই পাবে।